বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তবে শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে ভালো নাই। অর্থাৎ আমাদের পুরো বৃহত্তর নোয়াখালী, অর্থাৎ ফেনী সহ এবং নোয়াখালীর বিভিন্ন অঞ্চল ডুবে গেছে, বন্যায় প্লাবিত হয়ে গেছে বৃষ্টির পানির কারণে এবং ভারতে দিয়ে আসা পানির কারণে। তো দেখেন, আমি আছি এখন আমাদের বাড়ির পূর্ব পাশে নোয়াখালী খাল, যে খালটা পঁচিশ কিলোমিটার সরকার খনন করছিল। অর্থাৎ এদিকে হলো চৌমুহনী সোনাপুর মাঝি হয়ে, আর এপাশেও হলো একবারে নোয়াখালী খালের যে গোড়া, অর্থাৎ যেখানে বাঁধ দেওয়া আছে একবারে লাশ মাথাতে। দেখেন এখানে এই যে এখন পানি একবারে থমথমে অবস্থা, কোনো স্রোত নাই। অথচ এখানে প্রচুর পরিমাণে স্রোত থাকার কথা এবং পানি নিচের দিকে চলে যাওয়ার কথা। এখন পানি এদিকেও যাচ্ছে না, উজানও যাচ্ছে না, বাটাও যাচ্ছে না, কোনো দিকে যাচ্ছে না। তো এই যে মূল এই কারণ হলো ধানশালিক ইউনিয়নে চরমণ্ডলিয়া বাজারের পূর্ব পাশে রিক্সাওয়ালার দোকান যেটা, ওইখানে একটা বাঁধ আছে, ওই বাঁধের কারণে বেশিরভাগ। আর বিভিন্ন জায়গাতেও খাল এবং পরিপূর্ণভাবে ক্লিয়ার না এই কারণে। তো এই নোয়াখালী খালটা ক্লিয়ার সব জায়গাতে, পঁচিশ কিলো ক্লিয়ার একদম। পুরা জেলা শহর মাঝি চৌমুহনী ইত্যাদি সকল শহরের এবং পুরা কবিরহাট ডুবে গেছে, কবিরহাটের সকল পানীয় এই খালে দিয়ে চলে যায়। তো সর্বোপরি হলো রিক্সাওয়ালার মোকামে যেটা ধানশালিক চরমণ্ডলিয়া বাজারের পাশে, ওই বাঁধটা যদি ক্লিয়ার করা যায় তাহলে আমাদের পুরা নোয়াখালীবাসী এই পানি থেকে অর্থাৎ এই বন্যা থেকে বেঁচে যাবে। আর না হয় প্রতি বছরে আমাদের এই সমস্যা হবে এবং হাজার হাজার কোটি টাকার ক্ষতি হবে এবং অনেকের ফার্ম, মুরগির ফার্ম এবং নষ্ট হয়ে গেছে, হাজার হাজার মুরগি মারা গেছে এবং অনেকের লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে বন্যার কারণে। সর্বোপরি আমরা জানি সব দিক বিষয়ে ক্ষতি। তো এই বাঁধটা আমাদের এই খনন করা এবং বাঁধটা কেটে দেওয়াই দরকার এবং জনস্বার্থে এবং সকলের স্বার্থে, আর না হয় আমাদের এই দুর্ভোগ যাবে না। তো আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা অর্থাৎ যার যার নিজস্ব অর্থাৎ সামর্থ্য এবং তহবিল অনুযায়ী আমরা সকলের দিকে এগিয়ে আসবো। যারা এই মুহূর্তে দেখা গেছে অসহায়, খাবার আছে কিন্তু রান্না করতে পারতেছে না, তাদেরকে ওই ব্যবস্থা করে দেওয়া, অথবা বাড়িঘর আছে কিন্তু বন্যার কারণে থাকতে পারতেছে না, তাকে ওই ব্যবস্থা করে দেওয়া। আমরা সবাই এগিয়ে আসবো ইনশাল্লাহ। আর এবং এই যে বাঁধটা কেটে দিলে এবং আমাদের খরার মৌসুমে কোনো ভূমিকাই ছিল না এই সকলেরই, আমরা নীরব ছিলাম যখন খরার মৌসুম ছিল, এখন বর্ষা আসছে আবার আমাদের সেই ভূমিকা আসছে। তো এটা গত এক বছরের মধ্যে কোনো খোঁজখবর ছিল না, এই এক বছরের মধ্যে খোঁজখবর না থাকাতে যায় আমাদের বেশি সমস্যা হয়েছে। এই খালগুলো আমাদের এই সংস্কার এবং খনন করা দরকার এবং এই বাঁধটাই কেটে দেওয়া দরকার জনস্বার্থে, তাহলে পুরো জেলাবাসী সব সময়ের জন্য বন্যা থেকে হেফাজত পাবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।